যে বাউল আল্লাহ নামে গোস্তা খিতে লিপ্ত থাকে যে বাউল কোরআন হাদিস অবমাননায় রত থাকে যে বাউল আল্লাহ নামে গোস্তা খিতে লিপ্ত থাকে যে বাউল কোরআন হাদিস অবমাননায় রত থাকে যে বাউল গানের কথাই দিনকে করে হেলা খেলা যে বাউল দিন ইমানকে কথায় করে অবহেলা সে ভুলের সাগর জাহান নামি গন্ধ মেমুল সে বাউল্লাস্ত ফাউল সে বাউল্লা সে বাবাউল্লা সে বাউল্ সে বাউল্লা সে বাউল মত নারীতে নিজেরা খায় হেসে পূরণ করে যে মাজার স্থিজিতা ইমান বি খায় অকাহত যে বাউল মদ নিজের খাহেস পূরণ করে যে বাউল মাজার সিজদা ইমানে বিকায় অকাতরে যে বাউল ঝুপড়ি চুলে খুপড়ি সাজায় নিজের মতো যে বাউল বলতে পারে গাজায় খোদা পাওয়ার মতো যে বাউল আল্লাহ পাকের নামের সাথে ব্যঙ্গ করে যে বাউল গানের ভেতর মন মত নস দাখিল করে সে বাউল ভুলের সাগর জাহান নামি গন্ধ মেমুল সে বাউল সেবাউল ফাউল সে বাউল যে বাউল আংটি মাঝে খোঁজে ফিরে খোদার ছবি যে বাউল গোসল বিনে নিজের ভিতর জাগায় কবি যে বাউল আংটি মাঝে খোঁজে ফিরে খোদার ছবি যে বাউল গোসল বিনে নিজের ভিতর জাগায় কবি যে বাউল কথায় কথায় দিনের ওপর ব্যাখ্যা করে যে বাউল মাইকে নারী তুলতে বিছনা গরম করে সে বাউল ভুলের সাগর জাহান নামি গন্ধ মেমুল সে বাউল সে বাউল যে বাউল আল্লাহ নামে গোস্তা খিতে লিপ্ত থাকে যে বাউল কোরআন হাদিস অবমাননায় রত থাকে যে বাউল আল্লাহ নামে গোস্তা খিতে লিপ্ত থাকে যে বাউল কোরআন হাদিস অবমাননায় রত থাকে যে বাউল গানের কথাই দিনকে করে হেলা খেলা যে বাউল দিন ইমানকে কথাই করে অবহেলা সে বাউল ভুলের সাগর জাহান নামি গন্দ মেমুল সে বাউল আস্ত ফাউল সে বাউল আস্ত ফাউল সে বাউল আস্ত ফাউল সে বাউল আস্ত সে বাউল আস্ত সে বাউল আস্ত ফাউল আস্ত ফাউল আস্ত ফাউল আস্ত